হ্যালো প্রিয় অ্যান্ড প্রিয়তম, আর মাত্র কয়েকদিন, আসছে সবার খুশির দিন। নতুন জামা কিনে নিন, সময় নেই বেশি দিন, দাওয়াত রইল অগ্রিম, আসবেন কিন্তু ঈদের দিন, অপেক্ষায় থাকবো সারাদিন। ঈদ মানে হাসি, ঈদ মানে আশা, ঈদ মানে তোমার প্রতি আমার ভালোবাসা, ঈদ মানে দূর আকাশে মিষ্টি চাঁদের হাসি, ঈদ মানে সুখ সাগরে সবাই মিলে ভাসি। ঈদ মোবারক। ঈদ মানে আকাশের নতুন চাঁদ, ঈদ মানে নতুন চাওয়া পাওয়ার স্বাদ, ঈদ মানে মেহেদিরাঙা হাত, ঈদ মানে আমার বাড়িতে তোমার দাওয়াত। ঈদ মোবারক। শুভক্ষণ শুভ দিন, মনে রেখো চিরদিন। কষ্টগুলো দূরে রেখো, স্বপ্নগুলো পূরণ করো, নতুন ভালো স্বপ্ন দেখো, আমার কথা মনে রেখো। ঈদ মোবারক। নতুন পোশাক পরে নিও, বেশি করে ঈদই নিও, সেমাই খেয়েও পেট ভরে, ঘুরো ফের মন ভরে। ঈদ মোবারক বলো প্রাণ খুলে। আনন্দের এই সময়গুলো কাটুক থেমে থেমে, বছর জুড়ে তোমার তরে ঈদ আসুক নেমে। ঈদ মোবারক। তুমি রোজা রেখেছ, নামাজ পড়েছ তিরিশ দিন, তুমি ভালো ভালো কাজ করেছ, তাই দয়াময় আল্লাহ তোমাকে একটি নিদর্শন দেখালেন। ঈদকে পাঠালেন তোমার আনন্দ উৎসব করতে আর বলার জন্য ঈদ মোবারক। একদিন রোজা বলল হেসে, বিদায় আমার খুব কাছে, কষ্ট দিয়েছি অনেক দিন, কিভাবে দিব সেই ঋণ, তাই ঈদের দিন দিলাম তোমায়, খুশি হও তোমরা সবাই। ঈদ মোবারক। ফুলে ফুলে সাজিয়ে রেখেছি এই মন, তুমি আসলে দুজন মিলে আনন্দ করব সারাক্ষণ। বন্ধু তুমি আসবে বলে দরজায় থাকি দাঁড়িয়ে। ঈদ মোবারক। শুভ হোক তোমার ঈদের দিন। কোরমা পোলাও হরেক খাবার সবার ঘরে ঘরে, এই দিনেতে ধনী গরিব সবাই দাওয়াত করে। দোয়া করি এই আনন্দ থাকুক সবার ঘরে, সারা বছর প্রতিটি দিন ঠিকঠাক এমনই করে। ঈদ মোবারক। মান অভিমান থাকবে না তো ভুলে যাবে আজ, এক কাতারে সামিল হয়ে পড়বে যে নামাজ। ভাই ভাই জড়িয়ে ধরে করবে কোলাকুলি, মনের দুঃখ দ্বন্দ্ব ফ্যাসাদ সবাই যাবে আজ ভুলি। ঈদ মোবারক। রিমঝিমে এই বৃষ্টিতে ঈদ কাটুক সৃষ্টিতে, খুশির হাওয়া লাগলো মনে, নাচবে খুকি ক্ষণে ক্ষণে, সাজাবে সবার নতুন পোশাক, ঈদ যেন সারা জীবন রয়ে যাক। ঈদ মোবারক। ঈদ মানে হাসি, ঈদ মানে আশা, ঈদ মানে তোমার প্রতি আমার ভালোবাসা, ঈদ মানে দূর আকাশে মিষ্টি চাঁদের হাসি, ঈদ মানে সুখ সাগরে সবাই মিলে ভাসি। ঈদ মোবারক। সারা দেশে চলছে ঈদের উৎসব। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, ঈদ মানে হাজার কষ্টেও একটুখানি হাসি। ঈদ মোবারক। ইচ্ছে করে বলতে তোমায় সত্যি ভালোবাসি, বলতাম ঠিকই থাকলে তুমি আমার পাশাপাশি। কোন দূরেতে আছিস বন্ধু, আয় না আমার কাছে, আজকের দিনে তোকে আমার পড়ছে খুব মনে। ঈদ মোবারক।
আকাশের নীল দিয়ে, হৃদয়ের ছোঁয়া দিয়ে, সবুজ অরণ্য দিয়ে, সাগরের গভীরতা দিয়ে তোমাকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। চোখ বন্ধ করো এবং আমার হাসি হাসি মুখ কল্পনা করো। করেছ? তাহলে ঈদের আগে ঈদের চাঁদ দেখে ফেললে। হাসি খুশি রাশি রাশি, আজ দুঃখ নিয়েছে বিদায়, সব ব্যথা ভুলে গিয়ে বুকেতে বুক মিলাও, আজ আনন্দ প্রতি প্রাণে প্রাণে। ঈদের দাওয়াত তোমার তরে, আসবে তুমি আমার ঘরে, কবুল করো আমার দাওয়াত, না করলে পাবো আঘাত, তখন কিন্তু দেবো আড়ি, যাব না আর তোমার বাড়ি। ঈদ মোবারক। হাঁসের ডিম মুরগির ডিম, দেখা হবে ঈদের দিন। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, ঈদের দাওয়াত না দিলে মারবো একটা ঘুষি। ঈদ মোবারক। লাল শাড়ি পরে হাতে চুড়ি দিয়ে ঘুরবে যখন রিকশায়, পাশে কিন্তু নিও আমায়। ঈদ মোবারক।